বাজারে অন্য অন্য পণ্যের সাথে নিয়ন্ত্রণে চলে এসেছে রড সিমেন্টের বাজার মূল্য। নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেরকমভাবে মানুষের নিয়ন্ত্রণে এসে পড়েছে, ঠিক সেভাবে আপনার আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসতেছে রড সিমেন্টের বাজার মূল্য। এবারে সিজনে প্রতি টনেতে রডের বাজার মূল্য পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে এবং আস্তে আস্তে আরও নিয়ন্ত্রণে চলে আসবে রড সিমেন্টের বাজার মূল্য। তো আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। বর্তমানে জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা, একেএস স্টিল প্রতি টন সাতাশি হাজার পাঁচশো টাকা, এইচ এম স্টিল প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হচ্ছে সেই দামগুলো আপনার সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজি ক্ষেত্রে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচের কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। KSRM স্টিল প্রতি টনের দাম ছিয়াশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, কিং স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন উনানব্বই হাজার পাঁচশো টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম ছিয়াশি হাজার টাকা, gph ispat প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো এমএসডব্লিউ স্টিল। এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। এই হলো রডের আপডেট বাজার মূল্য। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার প্রতিদিনের রড সিমেন্টের আপডেট বাজার মূল্য এবং তার সাথে প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার মূল্য আপডেট দাম জানানো হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।